দাঁড়াও রিয়াজ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, আমার মেয়েকে চেনো?
আপনার মেয়ে শাবানা না?
হ্যাঁ হ্যাঁ, এইবার উচ্চ মাধ্যমিক দেবে।
চিনব না কেনে, আমার স্কুলেই তো পড়ে, খুব ভালো মেয়ে।
বাপ, তোমার পছন্দ? হ্যাঁ, আমার মেয়েটাকে বিয়ে করো না।
এইসব তুমি কি বলছো ভাই? ছোটবেলা থেকে তোমাকে ভাই ভাই করে ডেকে আসছি, তোমার মেয়ে আমার মেয়ে হয়েছে না?
আরে রাখো তো এসব সম্পর্ক। তোমার সাথে কি আমার কোনো রক্তের সম্পর্ক আছে নাকি? আগে ভাই বলতি, এখন বাপ বলবা। বাপ, করো না আমার মেয়ের সাথে বিয়ে।
না না, আমি বিয়ে করবো না,
শোনো না বাপ, শোনো না, একটা বুলেট গাড়ি সিদ্ধ দেবো।
এই টনি, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? এরকম বুড়ো ছেলের সাথে তোর মেয়ের বিয়ে দেবো বলছি।
এই মাথা খারাপ হবে কেনে? তুই জানিস এই যুগে সরকারি চাকরি করা ছেলে পাওয়া কত মুশকিল?
সে ঠিক আছে, দিবি দে, তাতে আমার কোনো বাধা নাই, কিন্তু শ্বশুরের থেকে জামাইয়ের বয়সটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
কোথায় বেশি? ও আমার থেকে ছ মাসের ছোট। আর তাছাড়া সরকারি চাকরি করতে গেলে তিরিশ বছরের নিচে কেউ পাচ্ছেও না।
তুই এক দাদি ঠিকই বলেছি। চ চ, বইটা লেগে লেগে কবলে থাকলে আপনি হবে।
হে ফটোটা দেখেন ভাবি।
এই মেয়েটার নাকটা কেমন যেন একটু বসা বসা লাগছে।
হে তো মাস্টারমশাই চলে এসছে। হ্যাঁ আসেন আসেন বসেন। কি হলো মাস্টারমশাই, কোথায় যাচ্ছেন?
আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তোমরাই থাকো বাড়িতে।
এই রিয়াজ, শোন শোন শোন,
কি শুনবো বলো দিনি ভাবি? তোমাকে আমি কতবার বলেছি যে আমি বিয়ে করবো না, তারপরে বারবার ভেবে ঘটক আসু কেনে?
কেন বিয়ে করবি নি? ওই মেয়েটার লেগি যে তোকে ছাড়া অন্য কারোর সাথে সংসার করছে? শোন, জীবন কারোর লেগে থেমে থাকে না। আমরা তো চেয়েছি নু তুই যাকে ভালোবাসিস তার সাথেই তোর বিয়ে হোক, কিন্তু ওরাই তো বিয়ে দিল না, তুই বেকার বলি। এখন তো তুই চাকরি পেয়েছি, খুব ভালো আছি, তাহলে শুধু শুধু ওর জন্য কেন জীবনটা নষ্ট করবি? তুইও একটা ভালো মেয়েকে বিয়ে করে সুখে সংসার কর।
কিন্তু ভাবি।
আমি তোর কোনো কিন্তু শুনতে চাইনি, বিয়ে করতে হবে, এটাই ফাইনাল। ঘটক মশাই, তোমার কাছে কি কোনো ভালো মেয়ে ছবি আছে?
ছবি মানে পশ্চিমবাংলায় যতই বড় মেয়ে আছে সবার ছবি আছে, কটা দেখাবো বলো?
না না থাক, আমি কোনো মেয়ের ছবি দেখবো না, তোমাদের যেটা ভালো হয় সেটাই করো, আমি বিয়ে করতে রাজি।
লেন লেন ঘটক মশাই, আপনি মেয়ে দেখান।
তোমাকে আর ধরে রাখতে পারলাম না। ভেবেছিলাম তোমার এই স্মৃতিটুকু নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেব, কিন্তু দেখো পরিস্থিতি আজ আমাকে এমন জায়গায় নিয়ে এসে দাঁড় করালো, তোমার শেষ স্মৃতিটুকু আমার কাছে রাখতে দিল না। আজ আমাদের নতুন জীবন শুরু। জানি না সে কেমন দেখতে, হয়তো তোমার থেকে সুন্দর, কিন্তু বিশ্বাস করো তোমার মতো আর কাউকে ভালোবাসতে পারবো না। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার এই মনের কাছে থেকে তোমাকে আজ মুক্তি দিলাম।
এই রিয়াজ, তুই এখানে কি করছিস?
ও কিছু না ভাবি।
মেয়েটা একা একা বাসর ঘরে বসে আছে আর তুই এখানে বসে বসে কাগজ পড়াচ্ছিস। দেখ, তুই যদি পুরনো স্মৃতি ভুলে গিয়ে নতুন জীবন শুরু করতে পারিস তাহলে বাসর ঘরে যা, আর না হলে আরেকটা মেয়ের জীবন নষ্ট করিসনি।
না না ভাবি, আমার যে পুরনো স্মৃতি ছিল এই দেখো সব পুরো ছাই করে ফেলেছে, আর কখনো আর কথা মনে করবো না।
আমি জানতাম তুই পারবি। যা তুই ঘরে যা, মেয়েটা একা বসে আছে।
ওইভাবে কি দেখছেন?
তুমি আজ কুড়ি বছর হয়ে গেল, এখনো তুমি সেই আগের মতোই আছো। না না, এটা কিভাবে সম্ভব?
কি হলো, কি ভাবছেন?
ও কিছু না।